কম্বোটা থাকছে একশো পঞ্চাশ টাকার এক প্লেট biryani, এক পিস নান, একটা চিকেন কষা, সাথে থাকছে একটা ড্রিঙ্কস।
তো এই হচ্ছে একশো উনপঞ্চাশ টাকা কম্বো নাকি?
হ্যাঁ
একজন খেতে পারবে তো নাকি?
অবশ্যই।
আবারও চলে এলাম আমি, আর আমি যখনই আসি তখনই নতুন কিছু না কিছু নিয়ে আসি, এটা তো তোমরা ভালোই জানো। তো চলো দেখে নিই আজকের এই বৃষ্টির সন্ধ্যায় কি রাখা আছে আমার জন্য। আর হ্যাঁ, Sam tour and travels চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে রাখো, এরকম লেটেস্ট এবং নিত্য নতুন ভিডিওর দ্রুত আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের ভিডিও। এইখানেই তো ছিল দোকানটা, কিন্তু কোথায় যে গেল এতক্ষণ ধরে খুঁজে চলেছি পাচ্ছিই না।
কি খুঁজছো দাদা?
আর দাদা বলবেন না, এখানে একশো পঞ্চাশ টাকায় একটা জাম্বু থালির কম্বো পাওয়া যাচ্ছে, সেই দোকানটাই খুঁজে চলেছি কিন্তু পাচ্ছি না।
এটা আমাদেরই দোকান দাদা।
তোমাদেরই দোকান, তোমরাই দিচ্ছ একশো পঞ্চাশ টাকায় জাম্বু থালির কম্বো।
অবশ্যই আমরাই দিচ্ছি একশো পঞ্চাশ টাকায়। অবশ্যই।
দোকানটার নামটা দেখে নেবো, দোকানটার নাম আছে রেস্টুরেন্ট উৎসব, এটাই তো নাকি?
হ্যাঁ দাদা।
তো এই হচ্ছে দেড়শো টাকা, আর এটা আমি এখন দাদার হাতে তুলে দিচ্ছি। তো এই নাও দাদা দেড়শো টাকা। এবার তুমি আমাকে দেখাও সেই জাম্বু থালির কম্বোটা।
দাদা দেড়শো টাকা নয়, তোমার ভিডিও যারা দেখে শেয়ার করে আসবে তাদের জন্য একশো উনপঞ্চাশ টাকায়।
একশো উনপঞ্চাশ টাকায় দাদার যে কম্বোটা, সেটা কিন্তু আমি প্রথমেই স্টার্ট করছি biryani টা দিয়ে। আর biryani টা দেখাবো। দাদা কিন্তু এই biryani তে থ্রি not three রাইসটা ব্যবহার করেছে। আর দাদার যে biryani টা আছে সেটা কিন্তু লাইট biryani, আর biryani টা পুরো জুসে টাইপের biryani করেছে। তো প্রথমে রাইসটা দেখবো। রাইসটা বেশ ভালোই করেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে biryani তে যে গোলাপ জামুন, কেওড়া জল, আতরের যে একটা উগ্র গন্ধ থাকে সেটা কিন্তু এই biryani তে নেই। তো এই দিক থেকে তোমরা নিঃসন্দেহে নির্ভয়ে এই biryani টা খেতে পারো বা এই কম্বোটা কিন্তু খেতে পারো। এবার তোমাদেরকে আলুটা দেখাবো। বাহ, একশো উনপঞ্চাশ টাকায় যে বড় আলু দিয়েছে, এ তো মনে হচ্ছে আমার একার দ্বারা খাওয়া সম্ভব না। তো চলো এবার আলুটা ভেঙে দেখাই তোমাদেরকে। এখানে একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে দাদা আলুটা যে করেছে এ আলুর বয়লিংটা কিন্তু আরেকটু হলে বেটার হতো। তোমরা দেখতেই পাচ্ছ আলুটা কিন্তু ভাঙাটা কিন্তু খুব সহজে হচ্ছে না, হাত থেকে বেরিয়ে যাচ্ছে। তো আলুটা যদি আরেকটু বয়লিংটা ভালো হতো তাহলে কিন্তু biryani টা একবার আলাদা লেভেলে চলে যেত। তো আলুটা দিয়ে দেখাই, এই আলু এটাকে রাইসের সাথে মিক্স করে মুখে চালান।
আলুর বয়লিংটা কম হলেও আলুটা দিয়েও biryani টা কিন্তু বেশ ভালোই লাগছে। এবার আমার যেটা সবচেয়ে প্রিয় মানে চিকেনটা দিয়ে দেখাবো। আর দাদা আমাকে এখানে কিন্তু লেগ পিস দিয়েছে। আর এই কম্বোতে তোমরা যে যেটা চাইবে তাকে কিন্তু সেটাই প্রোভাইড করা হবে এই দাদার তরফ থেকে। তো চিকেনটা প্রথমে ভেঙে দেখাবো তোমাদেরকে। বাহ বাহ, চিকেনের কুকিংটা কিন্তু খুব সুন্দর করেছে দাদা, সত্যি খুবই সুন্দর করেছে। তো চিকেনটা দিয়ে দেখাই। এই biryani টা কিন্তু চিকেনটা দিয়ে সবচেয়ে বেটার লাগছে। আর চিকেনের কুকিং বলো, চিকেনের মধ্যে মশলা, লবণ সব কিছু প্রপার আছে, পুরো ঠিকঠাকই আছে। কিন্তু নম্বর যে দ্বিতীয় আইটেম সেটা হচ্ছে বাটার তান্দুরি রুটি, সাথে এরকম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। এই যে বাটার তান্দুরি রুটিটা এখানে কিন্তু তিন পিস করেছে, মানে একটা বাটার তান্দুরি রুটিকে তিন পিস করেছে। তো এই হচ্ছে এক, এই হচ্ছে দুই, আর এই হচ্ছে তিন। তো এটাই নিয়ে আমি তোমাদেরকে ট্রাই করে দেখাবো। আর বাটার তান্দুরি রুটিটা কিন্তু ভীষণ সফট আর দারুণ করেছে কিন্তু। এই বাটার তান্দুরি রুটি এটাকে প্রথমে গ্রেভির সাথে ট্রাই করে দেখাবো। হুম, গ্রেভির সাথে বাটার তান্দুরি রুটিটা কিন্তু বেশ ভালোই লাগছে। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে চিকেনের সাথে বাটার তান্দুরি নানের ট্রাইটা। তো এই বাটার তান্দুরি রুটি এটাকে চিকেনের সাথে নিয়ে বাটার তান্দুরি রুটির সাথে চিকেন কষার যে কম্বিনেশন সেটা কিন্তু একটা আলাদা লেভেলে নিয়ে চলে গেছে দাদা। এবং সর্বশেষে একটা কথাই বলবো, একশো উনপঞ্চাশ টাকায় এত সুন্দর কম্বো খাবো এটা কিন্তু আমি কখনো আশাও করিনি, আমি কখনো ভাবিও নি। এবং সর্বশেষে যেটা আছে মানে তৃতীয় আইটেম সেটা হচ্ছে এই যে এরকম সাইজের একটা ঠান্ডা। তো দাদা একশো উনপঞ্চাশ টাকার কম্বোটা খেলাম, সত্যি খুবই ভালো লাগলো।
আচ্ছা,
এত ভালো একটা কম্বো খেতে মানুষকে কোথায় আসতে হবে?
আড়ংঘাটার থেকে নেমে আনন্দনগর টোটো হোক বা টোটো ধরে আসলেও হবে আনন্দনগর, এদিকে বীরনগর থেকে টোটো বা অটো ধরে আসলেও হবে আনন্দনগর, আনন্দনগর ব্রিজ।
দোকানের নামটা কি আছে?
উৎসব।
উৎসব, উৎসব রেস্টুরেন্ট।
হ্যাঁ
আচ্ছা, সপ্তাহে কি প্রতিটা দিনই দোকানটা খোলা থাকে?
হ্যাঁ, প্রতিদিন খোলা থাকে আমাদের।
আর এক্সিট টাইম আর ওপেন টাইম কি আছে?
এগারোটা এগারোটা হ্যাঁ, বারো ঘন্টা খোলা থাকে।
এগারোটা টু এগারোটা, তাই তো? আচ্ছা, তো আজকের কম্বো এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো।